মন খারাপ করা, মন খারাপ করা বিকেল মানে মেঘ করেছে।
বেশ গরম পড়েছে। সকাল থেকেই তিতকুটে রোদ সেঁটে থাকছে জামার কলারে। সেই রোদ একটুখানি জিরিয়ে যখন বিকেল নামে, প্রতিদিনের সেই ক্লান্ত বিকেল নিয়ে জানলার কাছে এসে দাঁড়ায় সময়। ইস, আজ যদি হয়, আজ যদি একটুখানি ভিজে যায় শহর সোঁদা গন্ধে। প্রতিদিন বিকেল হলেই মনে হয় ওয়েদার ফোরকাস্টে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পেরিয়ে যদি নামে দু এক পশলা, ভুল করে। হা, বৃষ্টি নামে না, তবে মেঘ জমে অভিমানী হয়ে। বেশ কিছুদিন ধরে কথা বন্ধ। হয়তো একসাথে ফেরার কথা ছিল, হয়তো কথা ছিল একসাথে কোল্ড কফিতে চুমুক দিতে দিতে আড্ডা হবে অনেকক্ষণ, হয়তো কথা ছিল সব সবুজ শুকিয়ে যাওয়ার আগেই হলুদ পাখি খড়কুটো নিয়ে ফিরে আসবে ঘরে, হয়তো কথা ছিল দেখা হবে ঠিক পাঁচটায়।
কিরে, তুই আসবি না?
না রে, আজ হবে না, আমি তোকে জাস্ট কল করতেই যাচ্ছিলাম।
আমি সবকিছু ম্যানেজ করলাম শুধু তোর জন্য, আর তুই জাস্ট।
বিশ্বাস কর হিয়া, আমি খুব চাপে পড়ে গেছি, নইলে।
ছেড়ে দে, আমি বুঝে গেছি।
মেঘটা কালো হচ্ছে আস্তে আস্তে, কেমন একটা গুমোট লাগছে। যেসব কথারা মিট করবে ভেবেছিল টাইমলাইন মিলিয়ে, এখন তারা অভিমানী, চোখের কোণে বানাচ্ছে মেঘেদের বাড়ি। সত্যি চারপাশটা বড্ড ভ্যাপসা হয়ে যাচ্ছে।
কলকাতাতে সন্ধে হবার একটু আগে মন খারাপ করা, মন খারাপ করা বিকেল মানে মেঘ করেছে।
আচ্ছা, আজ বিকেলেও কি মেঘ করেছিল? ওয়েদার ফোরকাস্ট কি বলছে? নামবে বৃষ্টি?